সো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ওই যে আমার বেজির পিঞ্জরাটা দেখতেছেন, এখানে কিন্তু এখন বেজি নাই। আজকে প্রথম আমি বেজিটা ছাড়ছি ওই যে খাবার খাওয়ার জন্য। মূলত হচ্ছে যে আমি বেজিটাকে একটু টেস্ট করে নিতেছি যে সে ওই পিঞ্জরাটার ভিতরে ঢুকে কিনা। ওই যে আমার বেজিটা যাচ্ছে, দেখছেন। তো এখনো বেশি দূরে যায়নি, কারণ আশা আছে যে সে আবার নিজের ঘরে ফিরে আসবে, এরকমই আশা। সকলে দোয়া করবেন আমার বেজিটার জন্য। সে কিন্তু এখন নিজের ইচ্ছাশীর মতো ঘুরে ফিরে আদার করতে পারতেছে, ওটাতে খুব খুশি। আরও বড় খুশি হব সে যদি নিজের ইচ্ছা সে সেই পিঞ্জার ভিতরে আসে, তাহলে মনে করবো যে না, সে আমার প্রতি মায়া দয়া আছে বা আমার বলা সে বলছে। তো যে দেখতেছেন কি সুন্দর সে এখন ঘোরাফেরা করতেছে অনেক দিন পরে, প্রায় 10-15 দিন পরে কিন্তু সে এইভাবে নিজের স্বাধীন মতন ঘুরতেছে আজকে প্রথম। যে কি সুন্দর খাওয়া দাওয়া করতেছে যে। খুব সুন্দর লাগতেছে তাদের অভিনয়। আয়, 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 আয়। আয়, আয়।